ତଳକୁ ଚାଲନ୍ତୁ ଆଜ୍ଞା। ନା ନା ନା, ଦୟାକରି ଚାଲନ୍ତୁ। ଆମେ ଯୋଉଠି କରିବା ଆଜ୍ଞା, ନହେଲେ ଖରା ବୁଡ଼ିଯିବ। ଚାଲନ୍ତୁ ଆଜ୍ଞା।
তো হেই বন্ধুরা, চলে এসেছি আমি আবারও একটা নতুন ব্লগের সঙ্গে। এটা ঠিক নতুন ব্লগ বলবো না বন্ধুরা, কারণ এটা অনেক দিন আগেকার ব্লগ। সেই উল্টো রথে মাসিদের সঙ্গে Puri ঘুরতে গিয়েছিলাম, সেই তখনকার ব্লগ এটা। সেই তখন ভিডিও ছাড়া হয়নি, গ্যালারিতেই পড়ে রয়েছিল। তাই ভাবলাম গ্যালারিতে শুধু শুধু পড়ে থেকে কী হবে, চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করা যাক। অনেকগুলো আরও ভালো ভালো ক্লিপ ছিল যেগুলো ভুলবশত অন্য ভিডিওর সঙ্গে ছুঁয়ে ডিলিট হয়ে গেছে। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই গলার আওয়াজটা একটু মোটা হয়ে গেছে। আমরা গিয়েছিলাম সেই উল্টো রথে, তাই তোমরা এখন ভিড়টা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। সবাই কাছ থেকে ভগবান জগন্নাথের দর্শন করবে বলে এসেছে। আমরাও গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি জগন্নাথ দেবের রথের দড়ি টানবো বলে, আর কাছ থেকে জগন্নাথ দেবের দর্শন পাবো বলে। বন্ধুরা, তোমরা যদি আমার এই it's Sampa Vlog চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো বন্ধুরা, রথটা আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে এগিয়ে আসছে। লোকজনের তোমরা একবার শুধু ভিড়টা দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে। সবাই জগন্নাথ দেবের জয় জয়কার করছেন। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওর অরিজিনাল আওয়াজটা সবাইকে একটু শোনাই। রথের আকারটা দেখো বন্ধুরা কতটা বড়, সেখানে কতগুলো পূজারিও চেপে রয়েছে। আর এরকম তিনটে রথ আসবে বন্ধুরা, তোমরা পরপর তিনটে রথ একই রকম দেখতে পাবে। একটা রথ ভগবান জগন্নাথ দেবের, একটা রথ ভগবান বলরামের, আর একটা মা সুভদ্রা।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কেউই স্কিপ করো না। ভিডিওটির শেষে তোমাদেরকে গোটা পুরীর মন্দিরের চারিপাশটা একবার ঘুরে দেখাবো।
আর এইখানে তোমরা দেখতেই পারছো বড় বড় পাইপে করে জল স্প্রে করছে, যাতে মানুষজন এত রোদ্রে অজ্ঞান না হয়ে পড়ে।
জয় জগন্নাথ, জয় বলদেব কি জয়, জয় বলদেব প্রথা কি জয়, জয় বড়িয়ার পূজা জয়, জয় বড়িয়ার পূজা কি জয়।
ରଖିଦିଅ, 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 ଛାଡ଼ିଦିଅ, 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 ଛାଡ଼ିଦିଅ।
আমাদের রথের দড়ি টানা এখন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এখন ভিড়টা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা এখন হেঁটে হেঁটে করে সবাই মিলে মন্দিরের পাশের দিকে যাচ্ছি। চলো তোমাদেরকে মন্দিরের পুরো ভিউটা একবার ব্যাক ক্যামেরাতে দেখাই। বন্ধুরা, আজকের এই আমার ছোট্ট ব্লগটি তোমাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ লিখে যেও। আর তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটি বন্ধুরা এতটা পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।